সো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি বলবো পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের চারটা চ্যানেল আছে। এই চারটা চ্যানেলের মধ্যে বর্তমান সফিকরে ধ্যান গেছে না ভিডিও বানাইতে। অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে সফিকের উপর একটা ভিডিও বানান, সফিক পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে ভিডিও বানানা গেছে কেন নিকে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে সফিক ভিডিও বানানা, সেসবই বলবো আজকে আমার এই ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন শুরু করা যাক। প্রথমে সফিক পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল কি নিয়ে ভিডিও বানাইতেছে না, সফিক পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে ভিডিও বানাতেছে না, এটার জন্যই যে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে নায়কের অভাব নাই। এখন টনি নায়ক হইতাছে, আগুন নায়ক হইতাছে, আর নায়কের মধ্যে ওর ভিডিওর মধ্যে এখন পারফরমেন্স একটু ভিউটা বেশি গেতেছে। সেই জন্য এখন সফিক যে ভিডিও বানায় ওনার মধ্যে ভিউ আহে না, ভিউ আহে না মনে হয় ইয়ে আহে না, তার মানে ডাইরেক্টর মাইরেক্টর ওকে এইসব ভিডিও বানাইতে দেয় না, নায়কের হিসাবে অভিনয় করতে দেয় না, এমনি স্যাম্পল ভিডিও বানাইতে দেয়। সফিক মনে মনে কয় যে তাহলে অতি নায়িকা অতি মেলা দিন ধরে ভিডিও বানায় সফিক, আর যদি ওরা নায়কের অভিনয়টা না দেয় তাহলে কীভাবে দেখা যায়? সেই জন্যে সফিক ভিডিও বানা বাদ দেয় নাই কেমন করে। সফিক একটা ফেসবুক পেজ খুলছে, যে ফেসবুক পেজটার নামটা আমি কই দিলও, ডিসক্রিপশনে দিয়ে দিলও, দেখে যাই সফিকের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ব্লগ ভিডিও বানাবো সফিক। সেই জন্যেই পল্লীগ্রামের চ্যানেলের মালিক রবিউল ভাই তাকে চ্যানেলে কোনো ভিডিও বানা বাদ দেয় নাই কে, তাও বাদের অবস্থায় আছে বর্তমান, হচ্ছে বা সফিক বাদ যাবোই, সেই জন্যই ই করতেছি। সফিক এখন ভিডিও বানাইয়া ভালো পাইতেছে না, তার মানে ভালো পাইতেছে না, কারণ তার ইনকামও বেশি নাই কে, তার মধ্যে তার নায়কের অভিনয়টা করবার দেয় না, সেই জন্যেই এইটা এরম হইতেছে। তার মানে এই ভিডিও বানাইতেছে না সফিক, সফিক ভিডিও বানাইতেছে না, এই জন্যে এই কথা গোনা কিন্তু আমি কই গিয়া। তার মানে একটা ছেলে আছে আপনাদের জানেন যে ওর নাম বান কি অতি, এই যে স্ক্রিনে দিয়ে দিচ্ছি ওর ফটোটা দেখেন, অতি কইছে কথা কোনা, ওর ছেলে যে ভিডিওটা দেখে আহেন, দেখে তারপরে কইলেন কথা কোনা আমি কই দিই, তার মানে অতি করলো যে হিসাবে সেই হিসাবে আপনাদের একটু আমি নিউজটা ই করে দিলাম, কথা কোনা কইলাম আর কথা কোনা কইলাম। আর এই চ্যানেলে যেটি ভিডিও পাইছিলেন ছবি গো যে ইয়ে নিয়ে ভয়েসের ভিডিও, আমার ফেস রিভিল ভয়েসের ভিডিও বানাইছি, অন্য এক ভিডিও আমি বানাইছিলাম নিজের ভয়েসে বানাইছিলাম, তার মানে ক্যামেরা ভালো না, ওটা যত আমার ভিডিওগুলো সাপোর্ট করছেন যে মেলা ভিউ হয়েছে 10,000 15,000 20,000 করে ভিউ হয়েছে, আপনারা সাপোর্ট করছেন দিকে ভিডিও হয়েছে, এই হিসাবে সাপোর্ট এখন কম হইতেছে। আপনারা লাইক টাইক সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর এই যারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর 4000 ঘন্টার ওয়াচ টাইম আমার লাগতেছে খুব জরুরি, সবিক ভিডিও বানাবার দাঁড়াইতে।